নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে উত্তর কলকাতার দুটো বড় পুজো কমিটির পুজো প্রস্তুতির বিভিন্ন মুহূর্ত তুলে ধরবো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভ, আবার ফিরে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব বলে। প্রথমেই আমি চলে গিয়েছিলাম উত্তর কলকাতার অন্যতম একটি সেরা দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজোর পুজো প্রস্তুতি দেখতে। এখন আমি দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারে সার্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজোর পুজো প্রস্তুতি দেখতে। এই যে এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে খানিকটা গেলেই ওই যে সুইমিং পুলের ওই পারেই রয়েছে কলেজ স্কোয়ারের দুর্গা পুজোর প্যান্ডেলটা। এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ঝিল মানে সুইমিং পুলটার ওপরে, সেইটাই হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। এই ডান দিক এবং বাঁ দিক দুটো রাস্তা দিয়েই ওই মণ্ডপের ওইখানটায় যাওয়া যায়। দুর্গাপুজো উপলক্ষে এই সুইমিং পুলটাকে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়। এইবারও তার অন্যথা হচ্ছে না। 35 লক্ষের আলোকসজ্জার মাধ্যমে এই সুইমিং পুলটাকে খুব সুন্দরভাবে সাজানো হবে। এই লাইটিংয়ের মাধ্যমে দেখানো হবে দুর্গা মায়ের আবির্ভাবের বিভিন্ন ঘটনা, যার জন্য মুম্বাইয়ের থেকে একটা বিশেষ টিমকে আনা হচ্ছে। দুর্গাপুজো উপলক্ষে এই জায়গাটায় এতটাই ভিড় থাকে, সেটা ওই পুজোর সময় না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এখন এত ফাঁকা, তখন প্রচুর লোকের ভিড় এখানে যাবে, নানান জায়গা থেকে লোক এখানে আসে। ওই জন্য এই জায়গাটায় পুজোর সময় পা ফেলার জায়গা থাকে না। আর এই গ্রিলগুলোর সাইডগুলোতে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়, যেটা দেখতে অপূর্ব লাগে। পুরো সুইমিং পুলটাকেই বিভিন্ন ধরনের লাইটিংয়ের মাধ্যমে সাজিয়ে তোলা হয়। ওই লাইটিংগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের চরিত্র, তাছাড়া বিভিন্ন ধরনের গল্পগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়, যেটা দেখতে অসাধারণ লাগে। এই জায়গাটা অনেক কাঠের বাটাম রাখা আছে, যেগুলো প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে কাজে লাগবে। তাই প্রচুর কাঠের বাটামগুলোকে নিয়ে এসে একটা সাইড করে রাখা হয়েছে এবং তিরপল চাপা দিয়ে রাখা হয়েছে, কারণ এখন বর্ষাকালের টাইম, এইগুলো ভিজে গেলে খুবই প্রবলেম হবে প্যান্ডেল তৈরির ক্ষেত্রে। তাই এগুলো খুব সুন্দরভাবে রাখা রয়েছে একটা সাইড করে। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ আরও কিছু বাটাম রয়েছে, যেগুলো তিরপল চাপা দিয়ে রাখা হয়েছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজলে এগুলো নষ্ট হয়ে যাবে। তাই জন্য পরবর্তীকালে এই বাটামগুলো কাজে লাগানো হবে। তাই এইটাকে ভালোভাবে তিরপল চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। এইবার আমি পুরো প্যান্ডেলের এন্ট্রেন্সের কাছে চলে এসেছি। দেখো এই প্যান্ডেলের এই জায়গাটা পুরো একটা বাঁশের স্ট্রাকচার, পুরো বাঁশকেই ব্যবহার হয়েছে এই জায়গাটা প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে। আর এখানে অসংখ্য বাঁশকে রেখে দেওয়া হয়েছে পরবর্তীকালে ব্যবহার করার জন্য। এই যে এই প্যান্ডেলটা পুরোটাই বাঁশের স্ট্রাকচার। দেখো আমি প্যান্ডেলের ভেতর ঢুকছি এই এন্ট্রেন্সটা দিয়ে, পুরোটাই বাঁশের, এখানে অন্য কিছুকে ব্যবহার করাই হয়নি।
পুরো বাঁশ আর দড়ির কাজ দিয়েই পুরো প্যান্ডেলটাকে দাঁড় করানো হয়েছে। প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে প্রথম দিকে অনেকগুলো শালকুটি ব্যবহার করা হয়েছে, কারণ শালকুটি অনেক মজবুত, তাহলে প্যান্ডেলটা দাঁড়িয়ে থাকবে, সেই জন্য এইখানটা শালকুটিকে ব্যবহার করা হয়েছে। আরও এইখানে অনেক কাঁচা বাঁশ রাখা রয়েছে, যেগুলো পরবর্তীকালে কাজে লাগানো হবে। প্যান্ডেলটার ভেতরের দিকে ভালোভাবে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে প্যান্ডেলটার ভেতরে অনেক শালকুটিকে ব্যবহার করা হয়েছে। প্যান্ডেলটা অনেকটাই উঁচু, এই যে উপরের দিকে উঠে সবাই কাজ করছে। যদি প্যান্ডেলটা পড়ে যায় তাহলে পুরো প্যান্ডেলটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য শালকুটিকে ব্যবহার করা হয়েছে। শালকুটি অনেকটাই মজবুত, তাই শালকুটিটার মধ্যে থেকেই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। শালকুটি প্যান্ডেলটাকে পুরো দাঁড় করিয়ে রাখতে সচেষ্ট হবে। প্যান্ডেলের এই জায়গাটাতেই ঠাকুরটাকে রাখা হয়। পুজোর সময় এই জায়গাটা বোঝাই যায় না যে এইখানটা অনেকটা জায়গা আছে, এতটাই ভিড় থাকে এই জায়গাটাতে তো আমরা যেতে পারি না, এই জায়গাটাতেই ঠাকুরটাকে রাখা থাকে। একটা প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে এত বাঁশকে যে ব্যবহার করা যায়, আমি সত্যি এই প্যান্ডেলটা না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এত বাঁশ ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলে, সেটা গুণে শেষ করা যাবে না। অনেক বাঁশ লেগেছে এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে। এইবার আমি এই প্যান্ডেলের এক্সিট পথ ধরে বেরিয়ে যেতে লাগলাম। তখন দেখলাম আমার ঠিক ডান দিকেই একটি টিনের ঘর করা হয়েছে, যেই ঘরটিতে যারা প্যান্ডেল করছে তারাই এখানে থাকছে, তাদের থাকবার জন্য এই ঘরটিকে তৈরি করা হয়েছে। আর ওই ঘরের সামনেই দেখলাম প্রচুর দড়ি রাখা রয়েছে। এই প্যান্ডেল তৈরির ক্ষেত্রে এই দড়িগুলোকেও ব্যবহার করা হয়েছে। এই যে বাঁশগুলোকে বাঁধা হচ্ছে, এইগুলোই সেই দড়ি, দড়িটা দিয়ে বাঁধা হচ্ছে। আর এইখানে দেখলাম আরও বাঁশ রাখা হয়েছে, পরবর্তীকালে আরও কাজে লাগানো হবে এই বাঁশগুলোকে। প্রচুর বাঁশকে ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে। আর এই যে এই গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা হলো এক্সিট গেট বা এক্সিট পয়েন্ট, যাই হোক একটা বললেই হলো। খুঁটি পুজোর সময় আমরা এই গেটটা দিয়েই প্রবেশ করেছিলাম। এই গেটটাতে তখন খুব সুন্দরভাবে লাইট ফুল দিয়ে সাজানো হয়েছিল। এই গেটটা দিয়ে বেরিয়েই সন্তোষ মিত্র স্কোয়ারে চলে যাওয়া যায়। এই যে এখানটা দেখলাম অনেক বাঁশ রাখা হয়েছে। এখানে এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে চারধারে প্রচুর পরিমাণ বাঁশকে ব্যবহার করা হচ্ছে। এইখানটা দেখলাম কতগুলো কাঠের বাটামকে রাখা হয়েছে। আর এই জায়গায় একটা মঞ্চ তৈরি করা হচ্ছে পুজোর সময়। এই মঞ্চটা এখানে তৈরি করা হয়েছে। এখানটা প্লাইউড দেওয়া হয়েছে, এই যে এখান দিয়ে সিঁড়ি করা হয়েছে। আর এইটাকেও তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে বৃষ্টির জন্য। আর এটার ভেতরেও কাজ চলছে, তাই জন্য আরো এটাকে ঢেকে রাখা হয়েছে যাতে এটা নষ্ট না হয়ে যায়।
প্রতি বছর কলেজ স্কোয়ার দুর্গা উৎসব কমিটি কিছু না কিছু চমক নিয়েই আসে। এই বছর নিয়ে এসছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। গত বছর ছিল মহীশূর উদ্যান, তার আগের বছর ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। এদের পুজোর মধ্যে প্রতি বছর এই চমকের দরুন মানুষ এইখানে ভিড় জমায়। এইবার আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক সামনে, যেটা উত্তর কলকাতার অন্যতম একটি বড় পুজো। কলেজ স্কোয়ার থেকে 5 মিনিট হাঁটলেই এই সন্তোষ মিত্র স্কোয়ারে চলে আসা যায়। এই বছর এদের পুজো 89তম বর্ষে পদার্পণ করেছে। ওই যে দূরেই দেখতে পাচ্ছ এদের দুর্গাপুজোর প্রস্তুতি চলছে। এই যে প্যান্ডেলের কাজ চলছে, আর এই জায়গাটাতেও প্যান্ডেলের বিভিন্ন স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই মাঠটাতে দুর্গাপুজো উপলক্ষে প্রচুর পরিমাণ ভিড় জমে, যেই জায়গায় পা ফেলা যায় না। এই যে এই গেটটা দিয়েই আমি মণ্ডপের ওই জায়গাটায় প্রবেশ করেছি, মানে যেখানটা মণ্ডপটা তৈরি হচ্ছে আমি সেই জায়গাটায় এসছি। এই জায়গাটাতেই প্রচুর লাইন পড়ে, প্রচুর। গত বছরের রাম মন্দির করেছিল, সেই ভিডিওটা দেখতে পারো, বা যারা এসছো তারাই একমাত্র বলতে পারবে যে এখানে কতটা ভিড় হয় প্রত্যেক বছর। এই গলিটাতেও পুজোর সময় পা ফেলার জায়গা থাকে না, সারা দিন সারা রাত এই জায়গাটায় লোকের লোকারণ্য থাকে। অবশেষে এইবার ঠিক মণ্ডপের সামনে আমরা চলে এসেছি। এই যে মণ্ডপ, এটাই হলো মণ্ডপের স্ট্রাকচারটা। লোহার যেই পাটাগুলো আছে, মানে যেই বাটামগুলো আছে, বাটাম, বাঁশ, এইগুলো দিয়ে প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। অনেকটা পাখির খাঁচার মতো দেখতে। এই বছর এদের থিম হচ্ছে লাস ভেগাসের স্পিয়ার। এইটার মধ্যে বিভিন্ন ধরনের লাইটিংয়ের কাজ আমরা দেখতে পাবো। এই যে এইখানটা কাজ চলছে, এই যে লোহার যেই বাটামগুলো রয়েছে ওগুলো পোতা আছে দেখতে পাচ্ছ। এই লোহার যেই বাটামটা আছে এটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে রাউন্ড শেপে, যেটা দেখতে সত্যি দারুণ লাগছে। এরকমভাবে প্যান্ডেল আমি কলকাতা শহরে আগে দেখিনি। এটা খুব সুন্দর হবে বলাই যায়, মানে দারুণ হবে, এটার জন্য সবাই অপেক্ষা করে রয়েছে। এইবার যেখানটা মণ্ডপ তৈরি হচ্ছে সেই জায়গার থেকে তোমাদের পুরো মাঠটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। এই যে ডান দিকে যেই প্যান্ডেল করা হয়েছে একটা, এইখানটায় ওই লোহার ওই বাটামগুলো তৈরি করা হচ্ছে। আর এই যে মাঠটা রয়েছে, এই মাঠটাতে পুজো উপলক্ষে প্রচুর ভিড় জমে, পা ফেলার জায়গা থাকে না। এই জায়গাটায় বিভিন্ন গাড়ি এখন রাখা আছে দেখতে পাচ্ছ, কিন্তু পুজোর সময় এগুলো কিছু থাকবে না, শুধু মানুষই থাকবে। আর এই জায়গাটা টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে পুরোটা। এই যে এইখানে যেই বেদিটা দেখা যাচ্ছে, যেটা পাথর দিয়ে বাঁধানো হয়েছে, এই জায়গাটাতেই ঠাকুরটাকে রাখা হবে এবং পেছনটায় পুরোটাই টিন দিয়ে ঘেরা রয়েছে।
আর এই জায়গাটায় দেখো, এইটা লোহার বাটাম দিয়ে করা হয়েছে, পুরোটাই মনে হচ্ছে পাখির খাঁচা। আর লোহার বাটামের ভেতর বাঁশ দিয়ে পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। আর এইখানে কয়েকটা জিনিস তোমাদের জানিয়ে দিই, লাস ভেগাসের অডিটোরিয়ামের ভেতর যে ধরনের লাইটিং শো দেখানো হয়, এখানেও এখানকার মতো করে দেখানো হয় বলে জানা গেছে। আরও আর একটা ইনফরমেশান তোমাদের জানিয়ে দিই, প্রতি 4 থেকে 5 মিনিট অন্তর ইনসাইড এবং আউটসাইডের শোগুলো পুরোপুরি পাল্টানো হবে, যেটা সত্যি দারুণ ব্যাপার। এই প্যান্ডেলটার জন্য সবাই অপেক্ষা করছে। মহালয়ের সময়ই এই প্যান্ডেলটা উদ্বোধন করা হবে। মহালয়ের সময় যদি এই প্যান্ডেলটা উদ্বোধন করা হয় তাহলে সেদিন থেকেই এখানে ভিড় লেগে যাবে। এই যে এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা, এখানটায় কাজ চলছে, এখানেও কতগুলো লোহার বাটাম রাখা আছে রাউন্ড শেপে। এইখানটাও কতগুলো ছোট ছোট লোহার বাটামকে পুঁতে রাখা আছে। এই যেখানটা একটা লোহার বাটাম আছে, কি সুন্দর অর্ধচন্দ্রাকৃতির মতো দেখতে দারুণ লাগছে। আর এখানটা কতগুলো বাঁশ রাখা আছে, যেগুলো পরবর্তীকালে প্যান্ডেল তৈরির ক্ষেত্রে কাজে লাগবে বলাই যায়। এই যে এখানটা দেখো অনেকে ওপরে উঠে কাজ করছে, এই যে ওপর দিকে অনেকে রয়েছে। আর এইখানটা একটা বাঁশ দেখা যাচ্ছে সাজানো, এইটাই হচ্ছে সেই খুঁটিটা যেটাকে পুজো করা হয়েছিল। এখানে খুঁটি পুজো হয়েছিল 21শে জুলাই। এই জায়গাটায় অনেকগুলো লোহার বাটাম রাখা আছে, বিভিন্ন শেপে কাটা রয়েছে সেগুলো। এইগুলো প্যান্ডেল তৈরির ক্ষেত্রে পরবর্তীকালে কাজে লাগানো হবে। প্রচুর লোহার বাটাম এখানে ইউজ করা হচ্ছে এই প্যান্ডেলটা তৈরি করার ক্ষেত্রে। এই দেখো, তখন তোমাদের দেখালাম না একটা জায়গায় অস্থায়ী প্যান্ডেল তৈরি করে কাজ হচ্ছে, প্যান্ডেলে বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে। এইটা হলো সেই ঘর। এখানে দেখো প্রচুর লোহার বাটাম রয়েছে। এখানে লোহার বাটামগুলো খুব সুন্দর করে অর্ধচন্দ্রাকৃতিভাবে তৈরি করা হচ্ছে, সেগুলোকে ঝালাই করে খুব সুন্দর একটা শেপ আনা হচ্ছে। প্যান্ডেল তৈরির ক্ষেত্রে এইগুলো কাজে লাগবে। এই যে এখানে প্রচুর বাটাম রয়েছে এইরকম। এই যে ওইখানটায় দেখো ঝালাই করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এইগুলোকে পরবর্তীকালে প্যান্ডেল তৈরির ক্ষেত্রে কাজে লাগানো হবে এইগুলো, তাই জন্য জোর কদমে এখানে কাজ চলছে। এখানে আর একটা জিনিস জানতে পারলাম, এখানে রাত 2টো পর্যন্ত কাজ হচ্ছে। খুব জলদি এই প্যান্ডেলটা তৈরি করার জন্য দিন রাত এক করে এইখানে কাজ করা হচ্ছে। চারিদিকে প্রচুর বাঁশ, লোহার যেই বাটাম, এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, যেগুলো পরবর্তীকালে প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে কাজে লাগবে। তাই জন্য চারদিকে এইগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এখানে প্রচুর বাঁশ আর লোহার বাটামকে কাজে লাগানো হচ্ছে এই প্যান্ডেলটাকে তৈরি করার জন্য। এই যে দূর থেকে দেখো, তোমাদের প্যান্ডেলটা একবার দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে। এখন আরও সুন্দর লাগবে যখন প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
অবশেষে এবার বাড়ির পথে রওনা দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। সন্তোষ মিত্র স্কোয়ারের এই গেটটা রয়েছে, এই গেটটার ঠিক উল্টো দিকেই রয়েছে একটা গলি। এই গলিটা দিয়েই খানিকক্ষণ হেঁটে গেলেই আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে যাব। এবার এই শিয়ালদা স্টেশন থেকে আমি বাড়ির পথে রওনা দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।